একটু বলি, এই বাসুদেব ঘোষের কথা বলতে গেলে বড় কষ্ট লাগে। আমার বাড়ি থেকে 25 কিলোমিটার দূরে বাসু ঘোষের শ্রীপাঠ, যিনি গৌরলীলার পরিকর, যিনি মহাপ্রভুর সব লীলাগুলি লিখতেন, সেই বাসুদেব ঘোষ মহাশয়। মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে নীলাচলে যাচ্ছেন লীলা সংবরণের নিমিত্তে, তো ভক্তরা বললেন, প্রভু এই তাম্বলিপ্ত, তাম্বলিপ্ত মানে তমলুক, তাম্বলিপ্তে তোমার এক ভক্ত আছে বাসুদেব ঘোষ, ভজন কুঠিরে ভজন করছে, অনেকবার তোমাকে জানিয়েছে যাবার জন্যে, তা তুমি যখন ওই পথ দিয়ে যাবে একবার তাকে দেখে যাও। ভক্তদের কথা শুনে মহাপ্রভু তাম্বলিপ্তে গেলেন বাসুদেবকে দেখতে। কত বড় রাজবাড়ির ছেলে, সর্বস্ব পরিত্যাগ করে পাতা দিয়ে একটা ঘর তৈরি করেছে, শুধু পাতা দিয়ে। তার মধ্যে বসে আপন মনে গাইছে, Gourango তুমি মোরে দয়া না ছাড়িও, আপন করিয়া রাঙা চরণে রাখিও। মহাপ্রভু গিয়ে ওই পাতার কুঠিরের বাইরে দাঁড়িয়ে আছে। বাসুদেব কিন্তু জানে না, তার চোখ থেকে জল মাটি বেয়ে এসে মহাপ্রভুর চরণে লাগছে। আর যখনই ভক্তের নয়নের জল ভগবানের চরণে লেগেছে, ভগবান তখন কম্পিত কলেবর অনুভব করছে, কেমন ভক্ত। একুলে ওকুলে মুই দিনু তিলাঞ্জলি, প্রভু চরণে রাখিও মোরে আপনারও বলি।
নিতাই গৌর হরিবল।
তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। মহাপ্রভু এতক্ষণ শুনছিলেন গীত, অনেক বড় গীত। শুনতে শুনতে হঠাৎ বলে উঠল, বাসু কিরে, তুই আমায় দেখতে চেয়েছিলি? আমি এসেছি দেখ। বাসু ঘোষ চোখ খুললেন, খুলে বললে, প্রভু দেখলাম তো, কিন্তু কিছু পাবার বাসনা ছিল, তুমি কি কৃপা করে আমায় দেবে?
দেব। তাহলে আমার এই কুঠিরে তুমি একবার এসো। মহাপ্রভু পাতার কুঠিরের মধ্যে ঢুকে বসলেন। বাসু ঘোষ প্রভুর চরণের তলায় জিহুবা দিয়ে চরণ রজবদনে নিলেন। প্রভু জিজ্ঞেস করছে, করছিস কি, কি চাইবি চেয়ে নে, আমি চলে যাব। প্রভু এলে যখন একটা দুটো দিন অন্তত এখানে থাকো। বেশ, তোর ইচ্ছা পূর্ণ করব, বল তুই কি নিবি? সমস্ত ভক্তগণকে চলে যেতে বললেন, তোমরা দূরে যাও, বাসু কিছু একটা বলবে। বললে, প্রভু আমি যেটা শুনেছি সেটা ঠিক। কি শুনেছ তুমি? তুমি নাকি নীলাচলে গিয়ে লীলা সংবরণ করবে। ঠিক শুনেছ। তাহলে প্রভু যাবার আগে আমায় এক সম্পদ তুমি দিয়ে যাও। কি কি নিবি বল? আজ তোমায় চাইবো না, আমি কাল সকালবেলা তোমাকে চাইবো। তুমি শুধু সবার সামনে বলে দাও যে বাসু তুই কাল সকালে যা চাইবি তোকে তাই দেবো। তখনও মহাপ্রভু বুঝতে পারেনি ভক্তের ইচ্ছাটা। উচ্চ কণ্ঠে মহাপ্রভু প্রকাশ করলেন, বাসু তুই যা চাইবি তোকে আমি তাই দেব, তাই দেব তোকে। সারা রাত বাসু আর ঘুমায় নাই। মাগো, সারা রাত বাসু ঘোষের চোখে ঘুম নাই। কি করছে দেখুন, সারা রাত ধরে একটা গর্ত খুলেছে, ইদারা পাতকুয়ার মতো একটা বড় গর্ত করেছে। সকালবেলা স্নান করে দ্বাদশ সঙ্গে হরি মন্দির মার্জন করে নামের ঝোলা নিয়ে মালা জপ করে মালাটা গলায় ঝুলিয়ে প্রভুর কাছে এসে বলছে, প্রভু কি কাল যে তুমি বলেছিলে আজ কি দেবে? দেব, নিশ্চয়ই দেব, কথা যখন দিয়েছি দেব, তবে দাও। কি নিবি বাসু বল? কিচ্ছু নয় প্রভু, দেখবে এসো। সারা রাত ধরে এই কূপ আমি খুলেছি, গর্ত। ও মা, এত বড় গর্ত করেছিস কিসের জন্যে? প্রভু আমি নামের মালা নিয়ে নাম করতে করতে নিচে গিয়ে বসবো, তুমি যাবার আগে তিন চোল মাটি আমার মাথার উপর দিয়ে বলে যাবে, বাসু তোকে সমাধি দিয়ে গেলাম।
মহাপ্রভু কাঁদছে আর বলছে, এটা কি করে সম্ভব বাসু? কোন জীবিত ব্যক্তিকে সমাধি দেওয়া যায়, এটা কি সম্ভব? প্রভু তুমি নিজে মুখে বলেছ আমি যা চাইব তুমি তাই দেবে, তোমার লীলা সংবরণ হওয়ার আগে আমি চলে যেতে চাই। কেন বাসু? মহাপ্রভুর চরণ জড়িয়ে ধরে বাসু কাঁদছে আর বলছে, তোমার লীলা সম্বরণ অন্তর্ধানের খবরটা আমার কানে না আসে কেন? তুমি তো সারা জীবন আমার হৃদয়ে বেঁচে আছো, এই হৃদয়ে যদি জানতে পেরে যায় যে তুমি চলে গেছো, বড় ক্ষতি হয়ে যাবে প্রভু। মহাপ্রভু কিছুতেই দিতে রাজি নয়। ভক্তগণ বললে, প্রভু ব্রহ্মবাক্য, তুমি নিজে মুখে বলেছ যা চাইবে তুমি তাই দেবে। মহাপ্রভু কি করবে? বেশ বাসু, তোর ইচ্ছাই পূর্ণ হোক। দেখুন, সারা রাত চোখে ঘুম নেই, অত বড় গর্ত করেছে নামের ঝোলা নিয়ে, সেই গর্তের নিচে গিয়ে বাসু ঘোষ বসলেন, উচ্চ ঈশ্বরে হরিনাম করছে। সেই সময় মহাপ্রভু তিন চোল মাটি হাতে করে নিয়ে তিন চোল মাটি বাসু ঘোষের মাথার ওপর দিয়ে মহাপ্রভু বলে যাচ্ছে, ও বাসু তোরে সমাধি দিলাম,
বাসু তোরে সমাধি দিলাম,
ও বাসু রে তোরে সমাধি দিলাম।
ও বাসুরে তোরে সমাধি দিলাম,
বাসুরে তোরে সমাধি দিলাম।
বাসুরে তোরে সমাধি দিলাম।
রাধে বাসু তোকে সমাধি দিয়ে দিচ্ছি, দাও প্রভু দাও, আমার ইচ্ছা পূর্ণ হবে। ভক্তগণ তোমরা মাটি দিয়ে দাও। নিচে বসে বাসু নাম করছে জীবিত অবস্থায়, তাকে মাটি দেওয়া হলো। জায়গাটির নাম হলো নরপোতা।
মাটি দেওয়া হয়ে গেল, কিন্তু 3 দিন প্রভু সেই সমাধির কাছেই বসে রয়ে গেল। আহার নিদ্রা পরিত্যাগ করে শুধু চোখ থেকে মহাপ্রভুর টপ টপ করে জল পড়ছে সমাধির ওপর। 4 দিনের দিন প্রভু এবার যেতেই হবে নীলাচল। চিৎকার করে বলে উঠল, বাসুরে তুই কেমন আছিস?
আহা
বাসুরে তুই কেমন আছিস?
ও বাসু, বাসু তুই কেমন আছিস? নামের মালা নিতে নিতে বাসু ওই গর্তের নিচে থেকে চিৎকার করে বলছে, প্রভু গো আমি
আহা,
ভালোই আছি,
প্রভু গো আমি ভালোই আছি।
প্রভু গো আমি ভালো আছি।
প্রভু গো আমি ভালোই আছি।
তুমি যে কৃপা করে,
নিতাই গৌর হরিবল। আমায় দিলে প্রভু গো আমি ভালো
তুমি কৃপা করে
আছি। রাধে
যা দিয়ে গেলে,
নিতাই গৌর হরিবল।
প্রভু গো আমি
প্রভু গো আমি ভালোই আছি। তুমি কি
কৃপা করে রাধে,
যা দিয়ে গেলে প্রভু গো আমি ভালোই আছি।
তুমি কৃপা করে যা দিয়ে গেলে প্রভু গো আমি ভালো
তুমি কৃপা করে
আছি। নিতাই গৌর হরি বল।
যা দিয়ে গেলে প্রভু গো আমি ভালোই আছি,
তুমি কৃপা করে যা দিয়ে গেলে প্রভু গো আমি ভালো আছি।
তুমি কৃপা করে যা দিয়ে গেলে প্রভু গো আমি ভালোই আছি,
আমি নিচে বসে তোমার লীলা দেখছি।
হরি বল।
ওগো প্রভু গো আমি
ভালোই আছি।
আমি নিচে বসে তোমার লীলা দেখছি, প্রভু গো আমি ভালো আছি।
আমি নিচে বসে
তোমার লীলা দেখেছি,
আমি
ভালোই আছি,
তুমি এমনি করে আমায় কৃপা করো।
হরি বল।
এমনি করে কৃপা করো
আমায় এমনি করে কৃপা কর
আমায়, এমনি এমনি করে কৃপা করো,
প্রভু গো আমি ভালো আছি,
এমনি করে।
এমনি করে কৃপা কর।
ও প্রভু গো আমি ভালো আছি, প্রভু গো তুমি কৃপা করো।
বাসু তুই ভালোই থাক। বাসু ঘোষকে কৃপা করে মহাপ্রভু চলে গেলেন। সেই বাসু ঘোষ আজ কাঁদছে আর গাইছে। বাসু ঘোষ করে গোড়ার চরণ বন্দন,
চরণ বন্ধ
ওকে চরণ বন্দন রে।
ও বাসু ঘোষে করি গোরার চরণ বন্দন রে।
ও বাসু ঘোষে কহে গোরা চরণ বন্ধন রে।
ও বাসু ঘোষে করে গোরার চরণ বন্দন রে।
ও বাসু ঘোষে কহে গোরা চরণ বন্ধন রে।
ও বাসু ঘোষে করে গোরার চরণ বন্দন রে।
ও বাসু ঘোষে কহে গোরা চরণ বন্ধন রে।
বাসু ঘোষে করে গোরা চরণ বন্দন রে।
বাসু ঘোষে কহে গোরা চরণ বন্ধন রে।
বাসু ঘোষ করে গোরার চরণ বন্দন রে।